সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। শীত এলেই যে শুধু খাওয়ার আনন্দ তা নয়, শীতে বেশ অনেক কিছুই সস্তায় পাওয়া যায়। সবজির সাথে সাথে পাওয়া যায় কিছু দরকারি জিনিস, যেমন এই আমলকি। প্রতিবার ট্রেনে দশ টাকা করে প্যাকেট পাওয়া যায়। যারা ট্রেনে যাতায়াত করেন তারা জানেন, বাইরের থেকে বেশ সস্তা লাগে। একসাথে পাঁচটা ছটা করে আমলকি থাকে। আর এই প্যাকেট কিনে নিয়ে আসি প্রতিবার, নিয়ে এসে এর মধ্যে ভালোভাবে ধুয়ে তারপরে এটাকে পাতলা পাতলা করে কেটে বিট নুন মাখিয়ে রেখে দিই সারা বছর খাওয়ার জন্য। হজম শক্তি বাড়ায়, খিদে বাড়িয়ে দেয়, তার সাথে গ্যাস অম্বলটাকেও কিন্তু আমলকি কমিয়ে দিতে তার জুড়ি মেরা ভালো। তাই আমাদের বাড়িতে সারা বছর একটা কৌটোর মধ্যে এই আমলকি থাকে। তবে এবারে প্রথমের দিকে যে আমলকিটা দিচ্ছি সেই আমলকিটা অবশ্য এখন খাওয়ার জন্য নয়, এটা হলো মাথার জন্য।
এই যে এইগুলো ধোবো, এই যে পাতাগুলো তুললাম না, ওই তো এই যে পাতাগুলো তুললাম না, এই পাতাগুলো ধোবো, বুঝলে?
মাথায় যে তেল তৈরি করি তার জন্যও কিছু আমলকি হলে খুব ভালো হয়, কিন্তু প্রতিবার সেটা রাখা হয় না শুকিয়ে, কাঁচা রাখলে তো নষ্ট হয়ে যায়।
কি বুঝলে? কি বুঝলে?
তাই আজকে ঠিক করেছি প্রথমে আগে মাথার জন্য কিছু আমলকি রাখবো।
ও ভাই একা একা খেলছে, আমি এই পাতাগুলো ধুয়ে নি, দাঁড়াও।
তাই ওই আমলকিগুলো কেটে শুকিয়ে রেখে দেবো। ওটা দিয়ে হোমমেড তেল বানানোর সময় ব্যবহার করতে পারবো, সিরাম বানানোর সময়। আর আমাদের উঠোন থেকেই মাথার জন্য সেই রামবান রামবান হোম রেমেডিটা পেয়ে গেছি। এটাকে বলে কেশক্তি পাতা বা ভিঙ্গরাজ যেটাকে বলে। নতুন চুল তৈরি করতে সাহায্য করে, চুল কালো ঘন করতে সাহায্য করে, মানে কেশক পাতা জুড়ি মেরা ভার চুলের জন্য।
টাইম করে জল দেয়নি।
হয়েছে জানি, প্রতিবারই উঠোনে নিজের থেকেই হয় কিছু কিছু, কিন্তু যেবার থাকে সেবার হোমমেড তেল বানানোর সময় ব্যবহার করে, আর যেবার থাকে সেবার আর নেওয়া হয় না। এবার দেখলাম অনেকগুলো হয়েছে, তাই ভাবলাম একটা কাজ করি, যতটুকু লাগবে নেব, বাকিটা শুকিয়ে এইভাবে রেখে দেবো। তাহলে সারা বছর আমার তেল বানানোর সময় আর এইসব জিনিসগুলোর এবার আর খামতি থাকবে না। আর আজ একটু রান্না হবে বেগুন পোড়া, সাথে একটু পোয়া ভোলা মাছের ঝাল। শীতকাল এলেই না বেগুন পোড়া খেতে আমাদের তো খুবই ভালো লাগে। শীতটা আমার বড্ড পছন্দের একটা সিজন, যেহেতু সবজি টবজি এত ধরনের পাওয়া যায়, খাবার দাবার নিয়ে কোনো সমস্যা হয় না। কিন্তু এই শীতই আবার আমার মানে শারীরিক দিক থেকে আর কি খুব কষ্ট দেয়, কারণ যেহেতু টনসিলের সমস্যা আছে, প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লাগে, তাই শীত এলে আমার খুব কষ্ট হয়। তবে যাই হোক, খাবার আনন্দ তো আছেই। ধনে পাতা, পেঁয়াজ টিয়াজ দিয়ে, টমেটো দিয়ে বেগুন পোড়া খেতে আহ কী ভালো লাগে সর্ষের তেল দিয়ে। আর এবার শীতে প্রথম নিয়ে এসেছি পেঁয়াজকালি, মানে আমাদের বাড়িতেই প্রথম এলো পেঁয়াজকালি। গতকাল গেছিলাম হাটে, আমাদের এখানে একটা হাট বসে, সেই হাটে বাস্কেটে মা দেখলাম সকালবেলা সব এইভাবে রেখে দিয়েছে। আমি রান্না করতে বসে, না আমার আবার এই বাস্কেট একটু অগুছালো থাকলে খুব বিরক্ত লাগে, যেন মনে হয় জিনিসগুলো কেমন বিশ্রী দেখতে লাগছে। তাই আমি আবার লেগে পড়লাম কাজে বাস্কেটটাকে গোছানোর জন্য। মিশো থেকে এই যে প্লাস্টিক ব্যাগগুলো কিনেছিলাম, খারাপ না, ভালো। তবে শীতকালে এতে সবজি আপনি রেখে তাও কাজ চালাতে পারবেন, কিন্তু গরমে একদম পারা যায় না। তাই আমি যেটা করেছি, ব্লাউজের কিছু কাপড় ছিল বাড়িতে, সেই কাপড়গুলোকে কেটে নিজেই ব্যাগ বানিয়েছি, বিভিন্ন সাইজের ব্যাগ বানিয়েছি। তাতে দুটো দড়ি করে দিয়েছি মুখটা বন্ধ করার জন্য। এগুলো কিন্তু সব সুতির কাপড়। এবং ব্যাগের সাইজগুলো এতটাই বড় করেছি যে এক একটা ব্যাগে মানে বিভিন্ন করেছি, লঙ্কা রাখার জন্য ছোট সাইজ, আদা রাখার জন্য। দেখুন, একটা ব্যাগের মধ্যে দুটো ফুলকপি, একটা বাঁধাকপিও ঢুকে গেল, মানে এক একটা সাইজ আমি এরকম করেছি। আর এই ব্যাগগুলোতে একটা সুবিধা হলো, আপনি যে সবজিগুলো রাখছেন তার যে এক্সট্রা জলটা থাকে আর কি, ফ্রিজেতেও অনেক ঘামে, সেই এক্সট্রা জলটা কাপড়গুলো কিন্তু সোক করে নেয়, তাতে সবজিটা পরিমাণে নষ্ট অনেক কম হয় এবং অনেক দিন স্টে করে। ব্যাস, তাতে দেখতেও একটু ভালো লাগে, গোছানো লাগে, হয়ে গেল। আর এই ব্যাগগুলো শুধুমাত্র আমি শীতেই ব্যবহার করি, গরমকালেতে একদমই করি না। তবে এই প্যাকেটগুলো বানানোতে বেশ উপকার এসেছে। কড়াইশুঁটি এসেছে সবে প্রথম, এখন কড়াইশুঁটি বাজারে প্রচুর দাম। ওদিকের হয়ে গেছে, এদিকের মাছের ঝালও হয়ে এসছে। ভালো করে মাছের ঝালটা এখন একটুখানি শুকিয়ে নেবো, মানে ঝোলটাকে। আর এদিকের বেগুনটা আমি এখন তৈরি করছি মাখার জন্য। তবে এখনও না সেই শীতের সেই বেগুনের স্বাদটা পেলাম না এবার বেগুন মাখা খেয়ে, প্রথমবার খেলাম। কারণ শীতের বেগুন মাখার স্বাদটাই একদম আলাদা। ধনে পাতা টমেটো দিয়ে না, আ কী ভালো লাগে। সবাই আমাদের বাড়ি খুব তৃপ্তি করে খায়। মাছের ঝাল হয়ে এসেছে, ওপরে একটুখানি কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো, সাথে অবশ্যই একটু ধনে পাতা।
পুচি সেই ভিজে বিড়ালটাই রয়ে গেছে, আর মেয়ে সেই বাঘিনীই আছে। কি অবস্থা, যা চলেই গেল পুচি। তুইও যাচ্ছিস দেখতে? ও গেছে না আছে? আছে পুচি? এ পুচি আছে আছে।
বোনও চলে এসেছে, বিকাল হয়ে এসেছে। আর এদিকে পুচির মেয়েকে দেখলে পুচি এখনও ভয় পায়। পুচির মেয়েটা দেখি ইদানিং মাঝে মধ্যে আসছে, একটুখানি কিছুক্ষণ থাকে, খাবার টাবার দিলে একটু খায়, খেয়ে টেয়ে চলে যায়। পুচির অবস্থা দেখেছেন, ভয়ে ভয়ে গেটের কাছে গেছে। ও এখনও সেই ভিজে বিড়াল রয়েই গেল, আর ওর মেয়ে সেই বাঘিনী বাঘিনী রয়ে গেল। কী আর করা যাবে।